এমনকি আমাদের মুসলমানদের মধ্যে অনেকে জানে না যে সমাজে, রাষ্ট্রে, এই জাতির জন্য কওমী মাদ্রাসা কত বড় রহমত, কত বড় নিয়ামত। এই এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, আল ইলমু নূর, ইলম হচ্ছে আলো। অন্ধকারের মধ্যে যদি বাতি জ্বালিয়ে দেওয়া হয়, একটি মোমবাতি জ্বালানো হয়, যেভাবে অন্ধকারের মধ্যে আলো ছড়াবে, অন্ধকার দূর হয়ে যাবে, এমন এমন একটি নূর, এই আলমের নূর যেই জায়গার মধ্যে ছড়াবে, ওই জায়গার জাহেলিয়ত দূর হয়ে যাবে, ওই জায়গার অন্ধকার দূর হয়ে যাবে। এই আলম যদি ব্যক্তির মধ্যে জ্বালানো হয়, ব্যক্তির অন্ধকার দূর হয়ে যায়। এই আলম যদি কোন পরিবারের মধ্যে জ্বালানো হয়, পরিবারের অন্ধকার দূর হয়ে যায়। এই আলম যদি সমাজের মধ্যে জ্বালানো হয়, সমাজের অন্ধকার দূর হয়ে যায়। এই আলম যদি রাষ্ট্রের মধ্যে জ্বালানো হয়, রাষ্ট্রের অন্ধকার দূর হয়ে যায়। শুধু তাই নয়, সারা পৃথিবী মাশরিক থেকে মাগরিব, জুনুব থেকে শিমাল, সারা দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত, যেখানে এই আলেমের নূর জ্বালানো হবে, সমস্ত প্রকার জাহেলিয়ত, সমস্ত প্রকার অন্ধকার দূর হয়ে যাবে এবং আলো উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কওমী মাদ্রাসার অবদান কি? এক নাম্বার, কওমী মাদ্রাসা এই সমাজের মধ্যে, এই পৃথিবীর মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে একটি আদর্শবান শিক্ষিত নাগরিক তৈরি করতেছে। আদর্শবান শিক্ষিত কি নাগরিক তৈরি করতেছে, যার কারণে এই আদর্শবান শিক্ষিত নাগরিকরা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়ে কোরআনের আলো ছড়াচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আলো ছড়াচ্ছে। এমনকি আমাদের দেশের মধ্যেও যত শিক্ষিত হার আছে, এই শিক্ষিত হারের মধ্যে একটি প্রভাব ফেলতেছে। আপনি একশো জন সন্ত্রাসীকে দাঁড় করান, সেখানে দশ পার্সেন্ট কওমী মাদ্রাসার ছাত্র নাই। একশো জন চোরকে দাঁড় করান, দশ পার্সেন্ট কওমী মাদ্রাসার ছাত্র নাই।
একশো জন নেশাখোরকে দাঁড় করান, দশ পার্সেন্ট কওমী মাদ্রাসার ছাত্র নাই। একশো জন চাঁদাবাজকে দাঁড় করান, দশ পার্সেন্ট কওমী মাদ্রাসার ছাত্র নাই। একশো জন দুর্নীতিবাজদেরকে, টেন্ডারবাজদেরকে দাঁড় করান, সেখানে দশ পার্সেন্ট কওমী মাদ্রাসার ছাত্র পাওয়া যাবে না। সুতরাং আমি একজন কওমী মাদ্রাসার নগণ্য খাদেম হিসেবে, নগণ্য তালেবে আলম হিসেবে বলতে পারি যে আমার এই কওমী মাদ্রাসা একটি আদর্শ নাগরিক তৈরি করার কারখানা, ঠিক কিনা? দুই নম্বর, কওমী মাদ্রাসার অবদান কি? এই দেশের মধ্যে যে সমস্ত অবহেলিত সন্তানরা আছে, গরিব, দরিদ্র, মিসকিন, এতিম, কওমী মাদ্রাসাওয়ালারা তাদেরকে এনে তাদেরকে তালিম দিচ্ছে। তাদের যে মৌলিক অধিকার, একজন জনগণের, একজন মানুষ হিসাবে রাষ্ট্রীয়ভাবে তার যে মৌলিক অধিকার পাওয়ার দরকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, কওমী মাদ্রাসাওয়ালারা এই সমাজের, এই রাষ্ট্রের যেই সমস্ত সন্তানরা অবহেলিত আছে, এতিম আছে, মিসকিন আছে, দরিদ্র আছে, তাদেরকে কওমী মাদ্রাসাওয়ালারা এনে তাদেরকে এই চারটি মৌলিক অধিকার তাদের বহন করতেছে, তাদের মিটাচ্ছে, পূরণ করতেছে। শুধু তাই নয়, কিছু মানুষ বলতো, এখনো পর্যন্ত কিছু মানুষ বলে কওমী মাদ্রাসাওয়ালা যাকাতের টাকা দিয়ে মাদ্রাসা চালায়, ফিতরার টাকা দিয়ে মাদ্রাসা চালায়, দান সদকার টাকা দিয়ে মাদ্রাসা চালায়। আমি ওদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, কওমী মাদ্রাসাওয়ালারা যাকাতের টাকা দিয়ে, ফিতরার টাকা দিয়ে, দান সদকার টাকা দিয়ে আজকে যদি সমাজ বা রাষ্ট্রের যেই সমস্ত অবহেলিত সন্তানরা আছে তাদেরকে যদি আজকে আলেম না বানাইতো, তাদেরকে আজকে যদি সুশিক্ষা দান না করতো, এই সন্তানগুলো সন্ত্রাস হয়ে যাইতো, চাঁদাবাজ হয়ে যাইতো, দুর্নীতিবাজ হয়ে যাইতো। এর দ্বারা আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতো, ঠিক কিনা? এই সমস্ত ক্রাইম থেকে বাঁচানোর জন্য কওমী মাদ্রাসাওয়ালারা এই দেশের এতিম, অবহেলিত, দরিদ্র, মিসকিনদের প্রতি এই পরিমাণ অবদান রেখেছে এই প্রতিষ্ঠান কওমী মাদ্রাসা। অন্যান্য প্রতিষ্ঠানরা এই পরিমাণ অবদান রাখতে ব্যর্থ হয়েছে, পারে নাই। তিন নম্বর, এই সমাজে কওমী মাদ্রাসার অবদান কি আমাদের জানতে হবে, বুঝতে হবে। বিশুদ্ধ দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কওমী মাদ্রাসার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট গ্রহণযোগ্য, আল্লাহ যেই ধর্মকে অ্যাকসেপ্ট করবে, যেই ধর্মকে গ্রহণ করবে, ওই ধর্মের নাম হচ্ছে ইসলাম। ওই ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম কি জিনিস? ইসলাম ধর্ম কি জিনিস? এগুলো একমাত্র এই দেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে কওমী মাদ্রাসা ইসলাম সম্পর্কে, ধর্ম সম্পর্কে যেইভাবে শুদ্ধ জ্ঞান মানুষকে দিচ্ছে, তালেবে আলমদেরকে দিচ্ছে, ছাত্রদেরকে দিচ্ছে, মুসলমানদের সন্তানদেরকে দিচ্ছে, পৃথিবীতে আর দ্বিতীয় এমন কোন প্রতিষ্ঠান নাই যেখানে এইভাবে কওমী মাদ্রাসার মতো বিশুদ্ধ দ্বীন ধর্ম শিক্ষা দেয়। সুতরাং বিশুদ্ধ দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কওমী মাদ্রাসার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, এটা স্বীকার করতে হবে। এই অবদানগুলো ভুলে গেলে চলবে না। এই অবদানগুলো ভুলে যাওয়া মানে নিজের অস্তিত্বের সাথে বেইমানি করা, নিজের জাতীয়তা, নিজের সংস্কৃতির সাথে বেইমানি করা, ঠিক কিনা বলুন না? চার নাম্বার, এই সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কওমী মাদ্রাসার অবদান কি? কওমী মাদ্রাসাওয়ালারা মানুষদেরকে, ছাত্রদেরকে বিশুদ্ধ আকীদা শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? বিশুদ্ধ আকীদা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কওমী মাদ্রাসার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আমাদের দেশের মধ্যে আপনারা জানেন, বর্তমান সময়ের মধ্যে আগ থেকেও বিভিন্ন বাতিল ফেরকার ছড়াছড়ি আছে। কাদিয়ানীদের ফেরকা মারাত্মক ফেরকা, আহলে হাদিসদের ফেরকা মারাত্মক ফেরকা, বেদাতীদের ফেরকা মারাত্মক ফেরকা, শিয়াদের ফেরকা মারাত্মক ফেরকা, আহলে কোরআনদের ফেরকা মারাত্মক ফেরকা। এইভাবে শুধু তাই নয়, বেঈমানদেরও কিছু ফেরকা আছে যারা কিনা উগ্রপন্থী, ঠিক কিনা বলুন না? বেঈমানদের উগ্রপন্থীদের মধ্য থেকে যত ফেরকা আছে বর্তমান সময়ে চলমান, যারা মুসলমানদের ক্ষতি করতেছে, যারা ইসলামকে এই জমিন থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করতেছে, সেটা হচ্ছে উগ্রবাদী হিন্দুত্ব ইসকন, ঠিক কিনা বলুন না? হিন্দুদের মধ্যে একটা উগ্রবাদী সংগঠন আছে, যেই সংগঠনের নাম হচ্ছে ইসকন। আপনারা গত কয়েকদিন আগে দেখেছেন যে গাজীপুরের মধ্যে আমার এক মাদ্রাসার শিক্ষার্থী একজন ছোট বোনকে ধর্ষণ করেছে এই ইসকনের হিন্দুরা। নাউজুবিল্লাহ মিন যালিক। কত বড় জঘন্য এই ইসকন সংগঠন, এই উগ্রবাদী হিন্দু, যারা কিনা মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করতেছে, যে মুসলমানদের মেয়েদের ইজ্জত হানি করবে, ইসলামকে তারা ধ্বংস করার পায়তারায় লিপ্ত হয়েছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে, এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে, এই পৃথিবীর মধ্যে এই উলামায়ে দেওবন্দের কদম থাকবে, উলামায়ে দেওবন্দের চলাচল থাকবে, উলামায়ে দেওবন্দের এই কওমী মাদ্রাসা চালু থাকবে, শুধু ইসকন নয়, সারা দুনিয়ার সমস্ত বাতিল ফেরকা মিলে তারা ইসলামের একটি পশম বাঁকা করতে পারবে না। ঠিক কিনা বলুন না? বিশুদ্ধ আকীদা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কওমি মাদ্রাসার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। যেই সময় যেই বাতিল যেই দেশে এসেছে, কওমি মাদ্রাসা তার মোকাবেলা করেছে, তার দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত এই কওমি মাদ্রাসা থাকবে, আকীদার প্রশ্নে কারো সাথে আপোষ করবে না। সে যত সম্পদশালী হোক, সে যত বড় ক্ষমতার মালিক হোক। পাঁচ নম্বর, কওমি মাদ্রাসার অবদান কি আমাদের জানতে হবে? বিশুদ্ধ আমল শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কওমি মাদ্রাসার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনয়ন করবে, ঈমানের পর যারা নেক আমল করবে, ঈমানের পর পর আল্লাহ রাব্বুল আলামিন আমলের কথা বলেছেন। আল্লাহর জান্নাত পেতে চাইলে, জান্নাতুল ফেরদাউস পেতে চাইলে শুধু আমল নয়, বিশুদ্ধ আমল করতে হবে। কি আমল ভাই? বিশুদ্ধ আমল, সহিহ আমল, শুদ্ধ আমল। ইমানের সবচাইতে বড় মারাত্মক ক্যান্সারের নাম হচ্ছে শিরিক, আর সুন্নতের সবচাইতে বড় মারাত্মক ক্যান্সারের নাম হচ্ছে বেদাত। ইবাদতের মারাত্মক ক্যান্সারের নাম হচ্ছে বেদাত। বেদাতযুক্ত আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। বেদাতযুক্ত কোনো কাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। বেদাতযুক্ত যতই কিছুকেই না আমল মনে করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। কারণ বেদাতযুক্ত আমল মানেই রসুলের আদর্শের সাথে সাংঘর্ষিক। রসুলের আদর্শের সাথে কি সাংঘর্ষিক। এই জন্য কওমি মাদ্রাসা ওয়ালারা শুধু নিজের ছাত্রদেরকে নয়, কওমি উলামায়ে কেরামরা এই মাদ্রাসার মাধ্যমে, ওয়াজ মাহফিলের মাধ্যমে, বিভিন্ন জায়গায় তালিম তরবিয়তের মাধ্যমে, দাওয়াত তাবলীগের মাধ্যমে শুধু ছাত্রদেরকে নয়, এই দেশের মুসলমানদেরকে শুদ্ধ আমল শিক্ষা দিচ্ছে, এই দেশের নওজোয়ানদেরকে শুদ্ধ আমল শিক্ষা দিচ্ছে। একজন রিক্সাওয়ালা বলেন, সেও কওমি মাদ্রাসা থেকে শুদ্ধ আমল শিখতে পারে। একজন সিএনজি ড্রাইভার বলেন, সেও শুদ্ধ আমল শিখতে পারে। একজন এমপি মন্ত্রী বলেন, সেও কওমি মাদ্রাসা থেকে শুদ্ধ আমল শিখতে পারে। সুতরাং শুদ্ধ আমল শিখার জন্য কওমি মাদ্রাসার বিকল্প নাই। কওমি মাদ্রাসা সঠিক আমল শিক্ষা দেয়। এটা কওমি মাদ্রাসার সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, এই সারা দুনিয়ার প্রতি গুরুত্বপূর্ণ একটি অবদান। এই অবদানগুলো অস্বীকার করলে চলবে না। এরপরে ছয় নম্বর, কওমি মাদ্রাসার এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে অবদান কি? বেকারত্ব দূরীকরণে কওমি মাদ্রাসার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। অর্থাৎ কিছু মানুষ, কিছু শিক্ষিত মস্তিষ্ক জ্ঞান পাপীর দলেরা তারা অনেক সময় বলে কওমী মাদ্রাসা বেকার তৈরি করে, কওমী মাদ্রাসা বেকারত্ব তৈরি করে। আমি তাদেরকে স্পষ্ট ঘোষণা দিয়ে বলতে চাই, কওমী মাদ্রাসা বেকারত্ব তৈরি করে না, বরঞ্চ যারা বেকার তাদের জন্য কর্মের ব্যবস্থা করে। একটা কওমী মাদ্রাসার ছাত্র হাফেজ হয়ে, আলেম হয়ে, মুফতি হয়ে, মুহাদ্দিস হয়ে, মুহাক্কিক আলেম হয়ে সে তার সমাজের মধ্যে একটি কওমী মাদ্রাসা দিচ্ছে, নিজেও সেখানে শ্রম দিচ্ছে, আরো দশ জনের কর্মের ব্যবস্থা করতেছে। ঠিক কিনা বলুন না? তাহলে কওমী মাদ্রাসা কি বেকারত্ব তৈরি করে নাকি বেকারত্ব দূরীকরণে কর্মের মাধ্যমে বেকারত্ব দূরীকরণের চেষ্টা করে? বেকারত্ব দূরীকরণের কি করে ভাই? চেষ্টা করে। সুতরাং বেকারত্ব দূরীকরণে কওমী মাদ্রাসার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যেটা ভুলার মতো নয়, যেটা কেউ যদি অস্বীকার করে নিজের জাতীয়তা, নিজের সংস্কৃতি, নিজের অস্তিত্বের সাথে এই গাদ্দারি আর বেইমানি করা ছাড়া কিছুই নয়। ঠিক কিনা বলুন না? এরপর দেখেন সাত নম্বর কওমী মাদ্রাসার অবদান। কওমী মাদ্রাসা এই দেশের মধ্যে আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি করতেছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে ছক্কা মারলে, গোল মারলে বাহিরের রাষ্ট্রে গিয়ে আমাদের দেশের ক্রিকেটাররা দু চারটা, আটটা, দশটা, বারোটা দেশের সাথে যখন ক্রিকেট খেলে, ফুটবল খেলে, তারা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়, বিজয় লাভ করে, তখন আমরা অনেকে বলি যে তারা লাল সবুজের পতাকাকে উড্ডীন করেছে। অথচ আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে অসংখ্য উলামা ইকরামের হাতে গড়া শত শত হাফেজ, আন্তর্জাতিক মানের হাফেজ, তারা বিভিন্ন রাষ্ট্র কুয়েত, কাতার, দুবাই, সৌদিয়া, ওমান সহ বিভিন্ন কান্ট্রিতে গিয়ে কোন সময় আশিটা রাষ্ট্রের সাথে, কোন সময় একশোটা রাষ্ট্রের সাথে, কোন সময় একশো একশো তিনটা রাষ্ট্রের সাথে কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিজয় লাভ করে হাজার পতাকার মাঝখানে, শত শত পতাকার মাঝখানে লাল সবুজের পতাকাকে উড্ডীন করতেছে। অথচ এদেশের মানুষ, এদেশের মিডিয়া, এদেশে যারা হলুদ সাংবাদিকতায় লিপ্ত আছে, তারা তাদেরকে সবসময় অবমূল্যায়ন করেছে। ঠিক কিনা বলুন না? কিন্তু তারা যদিও না এই দেশের মিডিয়া অবমূল্যায়ন করেছে, এই দেশের নাস্তিক মুরতাদরা অবমূল্যায়ন করেছে, আরশের মালিকের দপ্তরে তাদের খাতায় নাম উঠে গিয়েছে। আরশের মালিক কোরআনের হাফেজদেরকে সবচাইতে বেশি মূল্যায়ন করেছে। দুনিয়া আর কেহ মূল্যায়ন না করলেও কিছু আসে যায় না। ঠিক কিনা বলুন না? কওমী মাদ্রাসার অবদান এই সমস্ত আন্তর্জাতিক মানের হাফেজ। এরপর দেখেন আট নম্বর কওমী মাদ্রাসার অবদান। কওমী মাদ্রাসাওয়ালারা কওমী মাদ্রাসার মধ্যে যুগ শ্রেষ্ঠ যোগ্য ব্যক্তিত্ব, যোগ্য মানুষ তৈরি করতেছে। এই কওমী বেশ অনেক বছর আগে দুই হাজার নয় সালের পহেলা ডিসেম্বর সৌদি আরবের একজন আলেম একটি বই লিখলেন, তার নাম হচ্ছে শাইখ আল গামিনী। ইন্টারনেটে সার্চ করলে পাবেন। এই শাইখ আল গামিনী সৌদি আরবের একজন বিখ্যাত আলেম, তিনি একটি বই লিখলেন। সে বইয়ের মধ্যে মাসালা উল্লেখ করেছেন যে ছেলে মেয়ে একসাথে মুসাফাহা করতে পারবে, ছেলে মেয়ে একসাথে বাজার করতে পারবে, গায়রে মাহরাম ছাড়া তারা ঘর থেকে বের হতে পারবে। যখন সৌদি আরবের বিখ্যাত আলেম শাইখ আল গামিনী এই মাসালাটা এমন একটি ভ্রান্ত ভুল মাসালা বইয়ের মধ্যে লিখলেন, তখন সারা পৃথিবী যখন নীরব নিস্তব্ধ, কোন প্রতিবাদ করতেছে না, ঠিক সেই সময় একজন আলেম ওই সৌদি শাইখ সৌদি আলেমের ওই বইয়ের পাল্টা জবাবে একজন বিখ্যাত আলেম একটি বই লিখলেন। সাড়ে তিন লক্ষ কপি ছাপালেন, সৌদি আরবের সমস্ত প্রশাসনিক কর্মকর্তারা হাতে হাতে পৌঁছে দিলেন। শুধু তাই নয়, সৌদি আরবের যত ইমাম আছে প্রত্যেকের হাতে হাতে বই পৌঁছে দিলেন যে আপনাদের সৌদি আরবের এই আলেম যে মাসালাগুলো বলেছে এগুলো ভুল বলেছে, কাউন্টার দিলেন। তখন সৌদি আলেমরা যাচাই বাছাই করে, সৌদির গ্রাম মুফতিরা যাচাই বাছাই করে দেখলেন আসলে তো আমাদের সৌদি আরবের এই আলেম শাইখ আল গামিনী ভুল মাসালা বলেছে। শেষ পর্যন্ত শাইখ আল গামিনী তিনি নিজের ভুল স্বীকার করলেন। যিনি ওই সৌদি আরবের শাইখকে কাউন্টার দিলেন, ওই সৌদি আরবের শাইখ বা আলেমের ভুল ধরলেন, তিনি ওমানের কোন লোক নয়, আমেরিকার কোন লোক নয়, জাপানের কোন লোক নয়, ইন্ডিয়ার কোন লোক নয়, ফ্রান্সের কোন লোক নয়, জার্মানের কোন লোক নয়, তিনি বাংলাদেশের কৃতি সন্তান, বর্তমান বাংলাদেশের বেফাক বোর্ডের চেয়ারম্যান মুহিস সুন্নাহ যাত্রাবাড়ির শাইখ আল্লামা মাহমুদুল হাসান সাহেব বারাকাল্লাহু। যিনি সৌদি সাহেবের ভুল ধরলেন তিনি কওমি মাদ্রাসার সন্তান। বর্তমান শুধু কওমি মাদ্রাসার সদস্যই নয়, কওমি মাদ্রাসার অভিভাবক যাত্রাবাড়ির শাইখ আল্লামা মাহমুদুল হাসান সাহেব বর্তমান বেফাক বোর্ডের চেয়ারম্যান, তিনি কাউন্টার দিয়েছেন। তার কাউন্টার দেখে পুরা আরব বিশ্ব, পুরা সৌদি আরব তাক লেগে গিয়েছে। এত বড় আলেমকে যে সৌদি আরবের আলেমের ভুল ধরে, তারা তালাশ করে দেখে এই প্রোডাক্ট সৌদি আরবের নয়, এই প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশের। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা, বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা বাংলাদেশের ডক্টর আব্দুল খালেক হোসেন সাহেব, তিনি কওমি মাদ্রাসার সন্তান। সুবহানাল্লাহ। বলতে চাইছিলাম, যুগশ্রেষ্ঠ মানুষ, যুগশ্রেষ্ঠ ব্যক্তিত্ব এই কওমি মাদ্রাসা তৈরি করতেছে। এই অবদানগুলো অস্বীকার করলে চলবে না। কওমি মাদ্রাসা এখনো পর্যন্ত আছে বলে এই দেশের স্বাধীনতা টিকে আছে। কওমি মাদ্রাসা এখনো পর্যন্ত আছে বলে এই দেশের অস্তিত্ব টিকে আছে। ঠিক কিনা বলেন না?
আজকে এই কওমি মাদ্রাসাগুলোকে উৎখাত করার জন্য উঠে পড়ে লেগেছে কিছু বামপন্থী রামবামেরা। তারা বিভিন্ন সময় স্লোগান দেয়, এই কওমি মাদ্রাসা হচ্ছে বিষ বৃক্ষ। নাউজুবিল্লাহ বলেন। এই কওমি মাদ্রাসা কি? বিষ বৃক্ষ, মানে বিষের গাছ। এই কওমি মাদ্রাসা। তাদের পাল্টা জবাব আমি বলতে চাই, এই কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, তুমি ঠিক কথাই বলছো। জোক চিনেন আপনারা? জোক জোক চিনেন? আর কথা বলেন, আমার কথা বুঝতেছেন? জোক চিনেন? আমরা লবণ খাই না? লবণ লবণ আমাদের জন্য একটা নিয়ামত কিনা? কথা বলে না। লবণ আমাদের জন্য একটা কি? জোর আওয়াজ দিয়ে বলতে হবে, লবণ আমাদের জন্য একটা কি নিয়ামত? আমরা ভাতের সাথে খাই, তরকারির সাথে দিই, লবণ না দিলে টেস্ট হয় না, মজা হয় না, ঠিক কিনা জোরে বলেন না? কিন্তু এই লবণ যদি জোকের গায়ে লাগাই দেওয়া হয়, ওই জোকের অবস্থা কি ভালো থাকে নাকি বারোটা বাজে? ভালো থাকে না বারোটা বাজে? ঠিক তেমনি তেমনি ভাবে কওমি মাদ্রাসা কারোর জন্য রহমত, কারোর জন্য বিষ বৃক্ষ। যারা কিনা ইসলাম ও মুসলমানদেরকে পছন্দ করে, ওলামা ইকরাম পছন্দ করে, মুমিন হিসেবে জীবনযাপন করতে চায়, যারা কিনা ইসলামের পথে চলতে চায়, যারা কিনা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চায়, তাদের জন্য কওমি মাদ্রাসা রহমত। আর যাদের আলেম ওলামা ভালো লাগে না, হাফেজ ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, তাদের জন্য কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ। যেমনি ভাবে লবণ যখন জোকের সাথে লাগে, জোকের বারোটা বাজে, কওমি মাদ্রাসার এই নূরের কারণে, কওমি মাদ্রাসার এই তাজাল্লির কারণে সারা বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের যত নাস্তিক মুরতাদ বামরামরা আছে, তাদের গায়ে আগুন ধরে যায় কওমি মাদ্রাসার নাম শুনলে, ঠিক কিনা বলুন না? এখানে একটা প্যান্ডেল আছে না? আপনারা প্যান্ডেলের নিচে বসছেন কিনা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত ঈমানওয়ালারা থাকবে, আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা থাকবে, একজন মানুষও এই জমিনের মধ্যে, এই জমিনের ভূখণ্ডের মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত রব্বুল আলামিন কিয়ামত করবেন না। ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী কি করবেন না? কিয়ামত করবেন না। এখন মনে করেন রাত যখন হবে, এই প্যান্ডেলের মধ্যে মনে করেন তিরিশটা লাইট লাগাইছে, কথা একটা লাইট যখন ফিউজ হয়ে যাবে, মেইন সুইচ কি বন্ধ করবে? করবে। দুইটা লাইট যদি ফিউজ হয়ে যায়, মেইন সুইচ কি বন্ধ করা হবে? হবে না। মনে করেন দুই তিনটা লাইট আছে বা একটা লাইট আছে, মেইন সুইচ বন্ধ করা হবে না। যদি তিরিশটা লাইটের মধ্যে তিরিশটা লাইটই ফিউজ হয়ে যায়, তখন এই প্যান্ডেলের মধ্যে আলো ছড়াবে না, মেইন সুইচ অবশ্যই বন্ধ করে দিতে হবে, ঠিক কিনা বলুন না? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যারা ইমানদার তাদেরকে ইমানের লাইট দান করেছে। যতদিন পর্যন্ত একটা ইমানের লাইট থাকবে ততদিন পর্যন্ত আসমান আসমানের জায়গায় রব্বুল আলামিন রাখবেন, জমিনকে জমিনের জায়গায় রব্বুল আলামিন রাখবেন। যতদিন পর্যন্ত আল্লাহ ডাকনেওয়ালা লোক থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের এই প্যান্ডেলকে ঠিক রাখবেন, জমিনের এই সামিয়ানাকে ঠিক রাখবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা লোক তৈরি করার জন্য এই কওমি মাদ্রাসাগুলো হচ্ছে একটি গোডাউন। এই কওমি মাদ্রাসা কি? আল্লাহ চিনানো, আল্লাহ ডাকনেওয়ালা শিখানো, এটার গোডাউন হচ্ছে কওমি মাদ্রাসা। সারা বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে, সমস্ত কওমি মাদ্রাসা এক একটা ইসলামের ক্যান্টনমেন্ট। এক একটা ইসলামের কি? যেটা বলেন, এক একটা ইসলামের কি ক্যান্টনমেন্ট। আর প্রত্যেকটা কওমি মাদ্রাসার এক একটা পরিচালক হচ্ছে সেনা কমান্ডার, সেনা কমান্ডার, ঠিক কিনা যারা বলুন না? আর ওলামায়ে কেরামরা হচ্ছে মুসলমানদের ঈমান আমল রক্ষা করার সেনাবাহিনী। যখনই আমার এই দেশ নিয়ে চক্রান্ত হবে, আমার এই মাতৃভূমি নিয়ে চক্রান্ত হবে, এই মাদ্রাসা নিয়ে চক্রান্ত হবে, এই কোরআন নিয়ে চক্রান্ত হবে, ইসলাম নিয়ে চক্রান্ত হবে, আমার মুসলমান ভাইদেরকে নিয়ে চক্রান্ত হবে, এই ক্যান্টনমেন্ট থেকে এক একটা ক্যান্টনমেন্ট থেকে আওয়াজ তুলবে সমস্ত ওলামা ইকরামরা, কওমি দেওবন্দি বলেন, সমস্ত তৌহিদি জনতা এই ইসলাম রক্ষায়, কোরআন রক্ষায় ময়দানের মধ্যে প্রয়োজনে নিজের শরীরে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই কওমি মাদ্রাসা ইসলাম এবং মুসলমানদেরকে দণ্ডায়মান রাখবে, ঠিক কিনা বলুন না? সুতরাং এই কওমি মাদ্রাসাকে ফু দিয়ে মিশিয়ে দেওয়ার যারা ষড়যন্ত্র লিপ্ত আছে, আপনারা আপনাদের ষড়যন্ত্র বানচাল হয়ে যাবে, আপনাদের ষড়যন্ত্র টিকবে না। আজকে এই কওমি মাদ্রাসার অবদান কি আমরা যদি তালাশ করি, বিগত কয়েক বছর আগে, আজও এখনো পর্যন্ত আমাদের সামনে বিদ্যমান, করোনাকালীন সময়ে যখন নাকি ছেলে মারা গিয়েছে, মা বাবা লাশ আনতে যাচ্ছে না, ভাই মারা গিয়েছে, ভাই ভাইয়ের লাশ আনতে যাচ্ছে না, কর্মী মারা গিয়েছে, নেতা তার কর্মীর লাশ আনতে যাচ্ছে না, ঠিক তেমন কঠিন মুহূর্তে আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যদিও বা দূরে দূরে অনেক জায়গায় হয়েছে, এই কওমি মাদ্রাসার সন্তানরা, ওলামা ইকরামরা, ইসলাম প্রিয়, দিন প্রিয় মুসলমানরা, ইসলামী সংগঠনের লোকেরা, তারা কিনা এই কঠিন মুহূর্তে নিজের পরিবারের কথা চিন্তা করে নাই, সন্তানের কথা চিন্তা করে নাই, নিজের বিবির কথা চিন্তা করে নাই, মা বাবার কথা চিন্তা করে নাই, নিজের জীবনকে বাজি রেখে করোনাকালীন সময়ও তারা জনগণের পাশে ছিল, ঠিক কিনা বলেন না? জনগণের কি পাশে ছিল। এই কওমী মাদ্রাসার অবদান ভুলে গেলে চলবে না। এই কওমী মাদ্রাসা একটি সমাজের মধ্যে থাকলে কত যে রহমত, কত যে বরকত, ওই সমাজের মানুষ দিনমুখী হয়, ইসলামমুখী হয়। আর যে সমাজের মধ্যে, যে রাষ্ট্রের মধ্যে কওমী মাদ্রাসা থাকবে না, দ্বীনি মাদ্রাসা থাকবে না, ওই মাদ্রাসাগুলো দিন দিন অন্ধকারের দিকে চলে যাবে, ওই সমাজ দিন দিন জাহিলিয়াতের মধ্যে চলে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য আমরা কওমী মাদ্রাসার সাথে থাকবো তো ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এই জন্য এক রওয়ায়াত মধ্যে আছে, যারা কিনা আলেমদেরকে মহাব্বত করবে, মাদ্রাসাকে মহাব্বত করবে, কোরআনকে মহাব্বত করবে, কাল কিয়ামতের ময়দানে এগুলো তার সঙ্গী হবে। এগুলো তার কি কথা বলেন, এগুলো তার কি সঙ্গী হবে। ওলামা ইকরামরা হচ্ছে ইঞ্জিন, আর আওয়ামরা হচ্ছে ডাব্বা। আওয়ামরা কি ডাব্বা। একটা ট্রেন চললে সবগুলা কি ইঞ্জিন থাকে? আর কথা বলেন, আমার এক্সাম্পল উদাহরণ বুঝতেছে? একটা ট্রেন যখন চলে ইঞ্জিন কয়টা থাকে, আর পিছনে সবগুলা কি ইঞ্জিন ছাড়া ডাব্বার কোনো মূল্য আছে? কথা বলেন, ইঞ্জিন ছাড়া ডাব্বার কোনো মূল্য আছে? কি মূল্য? ওলামা ইকরাম হচ্ছে ইঞ্জিন, আর আওয়ামরা হচ্ছে ডাব্বা। ওলামা ইকরামের সংস্পর্শে যে যারা হক্কানি আলেম, রব্বানি আলেম, যারা কিনা আমলি আলেম, যারা কিনা সঠিক ইসলামের উপরে আছে, কোরআন হাদিস অনুযায়ী চলে, ওই সমস্ত আলেমদের পিছনে যারা চলবে, ওই সমস্ত আলেমদের সাথে যারা সুসম্পর্ক রাখবে, এইভাবে ডাব্বার মতো তারা দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত চলে যাবে। আর যারা বলেন না সুবহানাল্লাহ। জাহেল কবি হতে নেই আলেম কা বরাবর, কুরআন মে हर কবি মৌলা ने कहा है। जाहिल को भी होते नहीं आलम का बराबर, कुरान में हर यस कभी मौला ने कहा है। একজন জাহেল।